যারা জিতবে তাদের কাছে প্রত্যাশা কি আসলে?
আমি বলবো যারা জিতবে অবশ্যই তাদেরকে যাতে শুধুমাত্র এই যে এখন ভোট দিতে গেলাম এই সময় যে সবাই জড়িয়ে ধরছে বিষয়টা এরকম যাতে না হয়। বারোটি মাস মানে বাকি যে সময়টা সেই সময়টা তাতে যেন যে কোনো বিপদে আপদে যখন আসলে আমার সমিতিকে আমার দরকার হবে সেই সময়টাই যেন সবাই পাশে থাকে, এটুকু চাই।
আপনার তো নিজেরও নির্বাচন করার কথা শুনেছিলাম আমরা, কিন্তু শেষ পর্যন্ত কেন করলেন না?
না, আমার কাছে মনে হয়েছে যে এখানে যারা যারা দাঁড়িয়েছে, যারা যারা প্রার্থী হয়েছেন সবাই একজন মানে সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অনেক যোগ্য। আমার কাছে মনে হয়েছে আমি আগামীবার ইনশাল্লাহ নির্বাচন করব, এবার না ইনশাল্লাহ।
এবার জাতীয় নির্বাচন নিয়েও তো নিশ্চয়ই ভাবনা আছে তাহলে।
এটা পরে অনেক সময় আছে।
আচ্ছা আচ্ছা, আমরা জি
এখন যেহেতু আমাদের শিল্পী সমিতি নির্বাচন একটা উৎসব, আমার কাছে একদমই আসলে নির্বাচন মনে হচ্ছে না, খুব উৎসব মুখর পরিবেশ এখানে, এবং এই যে আপনাদের সবার সাথে দেখা হলো খুব ভালো লাগছে।
ছোট করে একটু বলেন, সম্প্রতি কিছু নেগেটিভ নিউজ নিয়ে আপনি খুব ক্ষোভ প্রকাশ করেছেন, এই যে অনেক সময় উল্টাপাল্টা না জেনে অসত্য বা মানে চেক না করে এমনি একটা নিউজ করে ফেলে মানুষজন, এটা নিয়ে আসলে কোনো বলার আছে?
না, আমি সবাইকে আমার আমি জানি আমার সাংবাদিক ভাইরা আমাদেরকে ভীষণ ভালোবাসেন, because সাংবাদিকরা না থাকলে অন্তত মাহিয়া মাহি আজকে এখানে দাঁড়িয়ে থাকতো না। আমার সাংবাদিক ভাইদের জন্যই আমি এখন পর্যন্ত এক্সিস্ট করি মিডিয়াতে। সো আমার সাংবাদিক ভাইদেরকে আমি জাস্ট অনুরোধ করব যে আপনারা এমন কোনো হেডলাইন দয়া করে ইউজ করবেন না যাতে আসলে, কারণ অনেকেই আসলে নিউজের ভেতরে ঢোকে না, শুধু হেডলাইনটা পড়েই মানে ছেড়ে দেয়। তো সেখান থেকে আসলে একটা নেতিবাচক ধারণা দর্শকদের তৈরি।